আলোচ্য বিষয় হচ্ছে rotator cuff related shoulder pain. এর আগে আমরা পড়ছিলাম, আরেকবার আমরা রিক্যাপ করি কী কী পড়ছি এ পর্যন্ত। আমরা shoulder জয়েন্ট পড়ছি, সেই সাথে shoulder জয়েন্টের সাথে shoulder জয়েন্টের অ্যারাউন্ড মাসেল পড়ছি, সেই সাথে আমাদের shoulder মুভমেন্ট পড়ছি,
এগুলো আমার পড়ে রয়েছে কেন? রোটেটর
আচ্ছা।
স্ক্যাপুলার মুভমেন্ট পড়ছি, সেই সাথে আমরা পড়ছি হলো পরের টপিক ধরছি হলো আমাদের frozen shoulder.
Shoulder, rotator cuff, rotator shoulder.
Frozen shoulder পড়তে গিয়ে একটা সময় আমরা পড়ছি আর্থোকাইনেমেটিক্স আর হলো অস্টিওকাইনেমেটিক্স।
আর
এরপর আমরা অ্যাক্সেসরি মুভমেন্ট পড়ছি। অ্যাক্সেসরি মুভমেন্ট পড়তে গিয়ে আমরা পড়ছি গ্লাইডিং, স্লাইডিং, এগুলো আমরা পড়ছি।
স্লাইডিং করছি, স্লাইডিং।
এরপরে আমরা পড়ছি হলো frozen shoulder একটা পর্যায়ে রেখে দিছি। এরপরে আমরা shoulder আর্থ্রাইটিস পড়ছি,
Rotator cuff
rotator cuff, tendinopathy, impingement, এগুলো আমরা জাস্ট সংজ্ঞাগুলি পড়ছি, বিস্তারিত পড়ি নাই।
tendinitis,
তারপর আমরা কালকে পড়লাম এগুলো। এবার আমরা ওটা শেষ করছি। আর shoulder আর্থ্রাইটিস আমরা বেশ বড় করে আকার শেষ, মোটামুটি একটা মাঝারি আকার শেষ করছি, খুব বড় হয়নি, মোটামুটি শেষ করছি। আজকে আমরা পড়তেছি shoulder rotator cuff related shoulder pain.
shoulder,
কেন? এটা হলো এই যে শোল্ডারটা যে আছে, এই শোল্ডারের সাথে যে আমাদের rotator muscle, rotator cuff muscle, চারটা মাসেল, সেই চারটা মাসেল খুব গুরুত্বের সাথে, এইটার কারণেই অনেক গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই shoulder পেনের সাথে এই মাসেলের রোটেটর কাফের টিয়ার, ইনজুর বা এই টেন্ডনোপ্যাথির কারণে এই পেনটা হয় এবং ভাস্ট একটা ব্যাপার এখানে বিদ্যমান। তো shoulder জয়েন্ট আগে বলছি যে এই shoulder জয়েন্ট পেন বা shoulder pain একটা বিশাল একটা চ্যাপ্টার, ফিজিওথেরাপি অনেক রোল আছে, অনেক বড় এবং অনেক কমপ্লেক্স, অনেক ক্রিটিক্যাল। এই কারণে এটা বড় একটা টপিকস। শুধু এই হেডটাই নিয়ে এত বড় একটা সাবজেক্ট, বিশাল বড় একটা সাবজেক্ট শুধু এইটা নিয়েই। আমরা আজকে ছোট্ট করে কিছু বোঝার চেষ্টা করব যে আসল ঘটনাটা কি। আমরা বলতে shoulder pain, কিন্তু সেই shoulder পেনের কারণ কি? Rotator cuff, rotator cuff muscle বা টেন্ডন, এটার কারণে shoulder pain.
rotator
কি ঘটনাগুলি ঘটে আমরা একটু বুঝে আসার চেষ্টা করব। এবার আসি আমরা দেখি যে এই যে রোটেটর কাফ shoulder pain কাকে বলে, এটা আমরা একটু ডেফিনেশনটা বলি। কি বলতে rotator cuff related shoulder pain means pain around shoulder joint coming from the muscle tendon. অর্থাৎ যে পেনটা আসতেছে shoulder জয়েন্টে, সেটা কার? shoulder অ্যারাউন্ড shoulder জয়েন্টের, সেই জয়েন্টগুলি কার রিলেটেড? রোটেটর কাপের tendon muscle related.
tendon,
This muscle lack capacity when we will lifting arm. আমরা যখন হাতটা তুলবো তখন এই মাসেলটা তার ক্যাপাসিটিটা হারায়। যতটুকু ক্যাপাসিটি তার আছে সেই ক্যাপাসিটি সে তুলতে, সেই ক্যাপাসিটি তার যথাযথ পরিমাণ ক্যাপাসিটি থাকে না। এই যে আমি হাতটা তুললাম, তোলার জন্য যতটুকু মাসেলের ক্যাপাসিটি দরকার সেই ক্যাপাসিটি নাই।
ছাড়াইতে।
নাই মানে কি? এই ল্যাক মানে কি? এই মাসেলের ইন্ডিউরেন্স, মাসেলের ফ্লেক্সিবিলিটি, মাসেলের স্ট্রেংথ নাই। তাহলে shoulder rotator cuff related shoulder pain মানে হলো এমন পেন যে পেনের এই মাসেল, shoulder মাসেলের ইন্ডুরেন্স থাকে না, স্ট্রেংথ থাকে না, ফ্লেক্সিবিলিটি থাকে না। এই কারণে মাসেলটা দুর্বল থাকে, ক্যাপাসিটি হারায়। যে ক্যাপাসিটি হারার কারণে পেন হয় কোথায়? shoulder জয়েন্টের চতুর্পাশে। আর এটাই হচ্ছে rotator cuff related shoulder pain.
এই গুছানো কথাবার্তাগুলো কয়েকটা কথা খুব মাথার মধ্যে ক্লিয়ার করতে হবে। যেভাবে এই কথাগুলি মোটামুটি কথাগুলি বুঝায় বুঝায় বলতে পারলেই আনাপ, আমরা শুধু বুঝতে পারলেই আনাপ, এটা খুব বেশি আমরা যাব না। রেড ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগগুলো অনেক রেড ফ্ল্যাগ আছে, লো ব্যাক পেনের রেড ফ্ল্যাগ আছে। এখন আমরা পড়বো shoulder রিলেটেড, shoulder জয়েন্টের যে পেইনটা হচ্ছে সেটা রেড ফ্ল্যাগ কি। রেড ফ্ল্যাগ হচ্ছে যে এই ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে যে এই ক্ষেত্রে আমাদের চিকিৎসা করার সময় খুব সাবধান হয়, ওই সময় ফিজিওথেরাপি দেওয়া যাবে না, দিলেও সাবধান দিতে হবে। যে বিষয়গুলো আমাদের সামনে কনসিডার করতে হবে, কি কি বিষয়? ফ্র্যাকচার। এখন একটা ফ্র্যাকচার হয়ে আছে, সেখানে আমি shoulder রিলেটেড shoulder pain আমি ডায়াগনোসিস করবোই না, অ্যাসেসমেন্টই করবো না। আমি ডায়াগনোসিস করছি যে সে ফ্র্যাকচার, তাহলে ফ্র্যাকচার হলে shoulder related rotator cuff related কথাগুলো আসবেই না, অ্যাসেসমেন্টও আসবে না, কারণ ওইটা নিয়ে এখন কথাবার্তা, সমস্ত অ্যাসেসমেন্ট ভুল হয়ে যাবে এবং আমরা ওই পর্যায়ে আমরা ডায়াগনোসিস করবো না। রোটেটর কাফ রিলেটেড কথাবার্তা এখানে স্টপ, ওই জায়গায় রেড ফ্ল্যাগ এসে পড়ছে, লাল লাল পতাকা দিচ্ছে যেখানে তুমি এই বিষয়গুলি আর এখানে আসবে না, এটা ফ্র্যাকচার কেস, ফ্র্যাকচার পাঠিয়ে দেওয়া। টিউমার, অনেকগুলো টিউমার থাকতে পারে, আমাদের সার্ভাইকাল টিউমার থাকতে পারে, বোনস টিউমার থাকতে পারে। কালকে আমরা বলছিলাম বোনসের যে কালো হয়ে গেছে, বোনসের যে টিউমার হয়েছে, ক্যান্সার হয়েছে, এগুলো কথা আসবে, সেগুলো আসবে। নিউরোলজিক্যাল অনেক কজ, যেমন দেখা গেল যে আমরা বললাম যে গতকাল ক্লাসে বলছি আমাদের অ্যাক্সেসরি নার্ভ, অ্যাক্সেসরি নার্ভের ট্রাপিজিয়াস এবং স্টার্নোক্লিডোমাস্টয়েডের সাপ্লাই দেয়। এখন এই মেডুলা অবলাঙ্গাটা এই মাসেলটা তোমার এই নার্ভের নিউক্লিয়াস ওখানে বিদ্যমান। এখন এই নিউক্লিয়াসের প্রবলেম হয়েছে, মেডুলা অবলাঙ্গাটা স্ট্রোক করছে, তখন ট্রাপিজিয়াস মাসেল উইক হয়ে গেছে। এখন rotator কাফ shoulder জয়েন্ট এখানে আসবে না, এইখানে ওই কথা আসবে না, এখন আসবে তখন এই অ্যাক্সেসরি নার্ভের কথা আসবে। অতএব এই বিষয়গুলো আমাকে আমার রেড ফ্ল্যাগ আছে কিনা, আমি যে ডায়াগনোসিস করতে চাচ্ছি, অ্যাসেসমেন্ট করতে চাচ্ছি, এই পেশেন্ট রেড ফ্ল্যাগে আছে কিনা, এটা আমাকে বিবেচনা করতে হবে। ভিসারাল পেন, ভিসারাল পেন আমাদের, আমরা এই shoulder পেনের ক্ষেত্রে আমরা ভিসারাল পেন আমরা খুব বড় করে আমরা আলোচনা করবো, রেফার্ড পেন আমরা আলোচনা করবো। তো ভিসারাল পেন বলছে এরকম, সে তুমি কথার কথা এখানে তোমার গলব্লাডার পাথর হয়েছে, তাহলে গলব্লাডার পাথর হলে সেই পেনটা কি করবে, গলব্লাডার পিত্তথলির কারণে তোমার রাইট shoulder ব্যথা করতে পারে। এখন তুমি কইতাছো যে রোটেটর কাপ না, রোটেটর কাপ না, এটা এই কজ, রোটেটর কাপ আসবে না এখানে, কি আসবে না ভিসারাল রিলেটেড, কারণ লিভারের কারণে হয়েছে, এখানে গলব্লাডারের কারণে এখানে আসছে, এখানে এই মাসেলগুলি প্রবলেমের কারণে রেফার করছে তাই না, তাতে সেটা আসবে না। বাম দিকে স্প্লিনের কারণে আসতে পারে, বাদ। হার্টের কারণে বাম দিকে পেন আসছে, বাদ। তাহলে ভিসারাল পেন, ভিসারাল ট্রান্সফার হয়ে আসছে, পেটে অনেক গ্যাস হয়েছে, অনেক হেভি খাবার খাওয়া হয়েছে, ভেগাস নার্ভ উত্তেজিত হয়েছে, ভেগাস নার্ভের কারণে shoulder pain হয়েছে, তাহলে বাদ। তাহলে rotator cuff related shoulder pain এখানে আসবে না। এই কথাগুলো এখানে আসবে। এই কথাগুলো আমাদের বিবেচনা করতে হবে যে আমরা কোন অবস্থায় আছি, কি অবস্থায়, এটা কি আদৌ কি shoulder joint related, rotator cuff related কিনা, আমাদের বিবেচনাগুলো আমাদের করতে হবে। Any movement of shoulder joint and must result in either AC or sternocleidomastoid joint movement. কথাটা কি বলছে এই লাইনে? এই লাইনে বলছে যে অবশ্যই তুমি থোরাক্স কোনো মুভমেন্ট করতে চাইলে তোমাকে অবশ্যই বিবেচনা করতে হবে যে এখানে অ্যাক্রোমিওক্লাভিকুলার জয়েন্ট মুভমেন্ট আছে বা হচ্ছে, অথবা স্টার্নোক্লেইডোমাস্টয়েড মুভমেন্ট আছে। এই কথা ভুলে গেলে চলবে না। চেস্টের মুভমেন্ট আর স্ক্যাপুলার মুভমেন্ট, shoulder মুভমেন্টের সাথে অবশ্যই স্টার্নোক্লেইডোমাস্টয়েড স্টার্নোক্লাভিকুলার জয়েন্ট এবং অ্যাক্রোমিক্লাভিকুলার জয়েন্টের মুভমেন্ট হবেই। এখন এখানে পেন হচ্ছে, এখানে মুভমেন্ট হচ্ছে না, তুমি অনেক কাজ করতে চাচ্ছ, আসলে সমস্যা তো এই জায়গায়, এটা কনসিডার না করলে তোমার shoulder pain ভালো হবে না, shoulder সমস্যা আসবে না, এটা সমস্যা আছে, তুমি কাভার করলো না, তাহলে shoulder ভালো হবে না। এই লাইন দ্বারা, এই স্টেটমেন্ট দ্বারা কথা বলা হয়েছে যে অবশ্যই আমাদের অ্যাক্রোমিক্লাভিকুলার জয়েন্ট এবং স্টার্নোক্লাভিকুলার জয়েন্ট অবশ্যই বিবেচনা আনতে হবে, কারণ এই দুইটা জয়েন্টের মুভমেন্ট খুব রিলেটেড shoulder পেনের সাথে। এই কথাটা এখানে বলা হয়েছে। স্ক্যাপুলার মুভমেন্ট আর elevation, depression, protraction, retraction, upward rotation and downward rotation. বলছে যে রোটেশন, স্ক্যাপুলাটা আপওয়ার্ড হয়ে রোটেশন হয়েছে আর ডাউনওয়ার্ড হয়ে রোটেশন হয়েছে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি স্ক্যাপুলার মুভমেন্ট যে বলছিলাম elevation, depression, protraction, retraction and upward rotation and upward downward rotation, এই বিষয়গুলো কিন্তু তারা আছে।
Depression, retraction, downward rotation.
এখন সে আমরা স্ক্যাপুলার যে ডাউনওয়ার্ড রোটেশন একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা জানি না, বুঝি না, কিচ্ছু জানি না, ধারণাই নাই। তাহলে স্ক্যাপুলার ডিসকাইনেশিয়া পড়াবো আমরা, সেই স্ক্যাপুলার ডিসকাইনেশিয়া আমরা বুঝবো না, কারণ আমরা জানি scapular dyskinesia related to shoulder pain. Scapular dyskinesia অনেক বড় করে পড়ানো হবে, অনেক বিস্তারিত পড়ানো হবে আমাদের আগামী পরীক্ষায়, আমাদের shoulder শর্ট কোর্সে যে কাজ কোর্স চলতেছে তার মধ্যে আমরা পড়বো। তাহলে আমরা বুঝতেছি যে এই স্ক্যাপুলার যে মুভমেন্টের মধ্যে আপওয়ার্ড রোটেশন, ডাউনওয়ার্ড রোটেশন সম্পর্কে আমাদের ধারণা ছিল না, এখন তোমাদের ধারণা দেওয়া হলো যেটা থাকতে পারে, এটা আসবে, এটা বিবেচনা আমাদের আনতে হবে, কারণ আমরা পড়তেছি shoulder pain. এই বিষয়ে আলোচনা করব, যে বিষয়গুলি নিয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়ের সাথে আমাদের টর্ক একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ফিজিক্স আমরা পড়ে আসি। টর্ক, টর্ক সম্পর্কে আমাদের ধারণা কি, আমরা আদৌ বুঝি কিনা, সেই টর্ক নিয়ে আমরা বুঝবো। তো টর্কটা কি?
যে কোনো দিকে
টর্কটা হচ্ছে কোনো স্থির বস্তুকে ঘোরাতে চাই বা ঘূর্ণন বস্তুকে আমরা কি করতে চাই, বাড়াইতে চাই অথবা কমাইতে চাই, তাহলে এই বিষয়টাকে আমরা যেই ভেক্টর দিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে টর্ক।
চার।
আচ্ছা, এটা বোঝার আগে আমরা আসো একটু এই বিষয়ে আমরা একটা চিত্র দেখে আসি। আসো আমরা চিত্রটা দেখি। এই চিত্র আমরা দেখি, দেখো এই হচ্ছে দরজার নব, এইটা হচ্ছে কবজা, ঠিক আছে?
হুম।
দরজাটা তুমি এদিক দিয়ে খুলবা, এদিক দিয়ে লাগাবা, এটা রুমের ভিতরে দরজা, ক্লিয়ার? এই হচ্ছে কবজা, এই হচ্ছে কবজা, এই হচ্ছে কবজা, তিনটা কবজা আছে, ঠিক আছে তো?
হুম।
এখন এই হাতলটা এই জায়গাতে যদি টানটা দাও তাহলে দরজা ইজিলি খুলতেছে। এবার এই হাতলটা যদি মাঝখানে দাও তাহলে আর একটু কম শক্তি লাগবে তোমার টান দিতে, সত্য না মিথ্যা? বেশি শক্তি লাগবে, কারণ টান দিতে কষ্ট হবে।
বেশি শক্তি লাগবে।
আবার এই হাতলটা যদি এই জায়গা থাকে তাহলে আরো বেশি শক্তি লাগবে, ঠিক না ঠিক?
ঠিক।
ঠিক। এটি হচ্ছে তোমার টর্ক। অর্থাৎ যে জায়গায় আমাদের মুভমেন্ট হচ্ছে তার তুলনায় যদি বল প্রয়োগটা কাছাকাছি করি তাহলে শক্তি বেশি লাগবে, যদি দূরে গিয়ে মুভমেন্ট শক্তি প্রয়োগ করি শক্তি কম লাগবে।
তাহলে কম লাগবে।
শক্তি কম লাগবে।
আর এইটার শক্তি এবং ডিস্টেন্স ইকুয়াল টু টর্ক, যেটাকে আমরা টাউ দিয়ে আমরা প্রকাশ করি, যেটাকে আমরা টাউ দিয়ে প্রকাশ করি। তাহলে কথা কিছু না, টর্ক সিম্পল, এত জটিল করার কিছু নাই। কথা হলো যে জায়গায় মুভমেন্ট হবে সেই মুভমেন্টটা যদি আমরা কাছের থেকে যদি শক্তি দিই তাহলে শক্তি বেশি লাগবে, দূরের থেকে যদি আমরা শক্তি প্রয়োগ করি শক্তি কম লাগবে। আর এই যে দুইটা বিন্দু বল এবং দূরত্ব, এটাকে এক ইকুয়াল টু এই গুণনকে একসাথে কি বলে?
Torque.
Clear? এবার দেখো যে আমি একটা গাড়ির হুইল ঘোরাচ্ছি, তাহলে আমি এটা এই হাত দিয়ে এদিকে দিচ্ছি আর এটা দিয়ে উপর দিকে ধাক্কা দিচ্ছি, ঘুরতেছে একটা জায়গায় কিন্তু শক্তি দিতেছে অপোজিট সাইডে। আমি গাড়ি চাকা ঘুরাইতে চাচ্ছি, আমি ডান দিকে টার্ন করবো, আমি হুইলটা দিতেছি এদিকে, এই হাতে দিতেছি এদিকে, এটা দিতেছি এদিকে, ঠিক না আমি ঠিক?
জি।
লক্ষ্য কি ওই জায়গাটা চাকাটা দিয়ে ঘুরবে, অর্থাৎ মুভমেন্ট হচ্ছে একই ডাইরেকশনে কিন্তু শক্তি প্রয়োগ করতেছে অপোজিট ডাইরেকশনে। কেন্দ্রটা এক জায়গায় কিন্তু ঘোরাচ্ছি অপোজিট ডিরেকশন, এটা দিতেছি এদিকে, এটা দিতেছি এদিকে। তাহলে যদি কোনো জায়গায় যদি একটা মুভমেন্ট যদি করার জন্য আমরা যদি ফোর্স যদি ডাবল প্রয়োগ করি, কিন্তু যদি ইকুয়াল টু একই হয়, মানে প্রয়োগ করে আমি ঘুরতে চাই ডান দিকে, তাহলে এটাকে বলে কাপল ফোর্স। কি বলে এটাকে?
কাপড়।
Couple force. এটা এদিকে দিলাম, এটা এদিকে দিলাম, তাহলে নিচের দিকে এটা যাবে, এটা ঘুরবে না চাকাটা। তাহলে এটা কি বলে? Couple force. কাপল ফোর্স হচ্ছে যদি দুইটা একই মাত্রা দুইটা ফোর্স যদি প্রয়োগ করি এবং যদি বিপরীতমুখী প্রয়োগ করি কিন্তু তার ইফেক্টিভ বল যদি একটা জায়গাতে হয়, তাহলে সেটাকে বলা হয় কাপল ফোর্স।
Couple force.
এই দুইটা বিষয় আমাদের লাগবে সামনে, এটা আমরা ক্লিয়ার, তাই তো?
জি।
এটা হচ্ছে আমাদের লোয়ার ট্রাপিজিয়াস। কি এটা?
Lower trapezius.
Lower trapezius. এটা হচ্ছে আমাদের সেরাটাস অ্যান্টেরিয়র,
Serratus anterior.
সেরাটাস।
Anterior.
Anterior.
আল্লাহ, আজকে কোন জায়গায় বসলাম?
We're here to help each other, and so are the muscles in our body. In this video, we examine scapular movement during shoulder abduction. The scapula hangs from the clavicle and is connected by the shoulder joint to the humerus. Now we'll add the deltoid and supraspinatus muscles. Contracting these muscles adducts the arm. But pay attention to what happens to the scapula. To prevent this collapse, we'll add muscles to stabilize it. From above, we will connect the upper trapezius, from below, the lower trapezius, and to this we'll add another muscle, the serratus anterior. Note that these three muscles working together rotate the scapula back to the previous condition. And we can see here that during shoulder abduction, these muscles stabilize and even rotate the scapula upward. We have full cooperation here among all the muscles, which enables us to raise our arm high. A scapular force couple is produced by the upper trapezius, lower trapezius, and serratus anterior during upward rotation of the scapula with arm abduction.
A scapular force couple is produced by the upper
কি বুঝলাম আমরা এই চিত্র দিয়ে?
এই যে
আমরা বুঝলাম যে ট্রাপিজিয়াস, আপার ট্রাপিজিয়াস আমাদের স্ক্যাপুলার এই অংশটাকে ধরে রাখছে।
আর এই যে
আবার খেয়াল করতে হবে আমাদের এই লোয়ার ট্রাপিজিয়াস এইটা আমাদের স্ক্যাপুলাকে ডাউনওয়ার্ড অ্যান্ড ইনওয়ার্ড পুশ করছে, ডাউনওয়ার্ড অ্যান্ড ইনওয়ার্ড পুশ করছে, ঠিক আছে? সেরাটাস অ্যান্টেরিয়র আমাদের সামনের দিকে ধরে রাখছে, যার ফলে যখন এই হিউমেরাসটা মুভ করতেছে উপরের দিকে, তখন স্ক্যাপুলাটা একটা জায়গায় স্টেবল হয়ে আছে, যার ফলে এই শোল্ডারটা ঠিক মতো উপরের দিকে উঠতেছে। যদি এই মাসেলগুলি ঠিক মতো উইক থাকে আর মাসেলগুলি যদি ঠিক মতো স্টেবল করে ধরে রাখতে না পারে, তাহলে অ্যাবডাকশন পুরোপুরি ঠিক মতো হবে না। তাহলে খেয়াল করো, এইটা দিতেছে এদিকে, এইটা দিতেছে এদিকে মুভ, তাহলে অপোজিট ডিরেকশন, ডিরেকশন ফোর্স এক, এটা দিতেছে এদিকে, এটা দিতেছে এদিকে, তো অপোজিট ডিরেকশন না, কিন্তু মুভমেন্ট হচ্ছে একটা একটা হচ্ছে, কিন্তু অপোজিট ডিরেকশনে ফোর্স হয়ে যেটা ঘটনাটা ঘটছে এটা হচ্ছে কাপল ফোর্স বলে।
হ্যাঁ, একটা পয়েন্টে
আমরা এটাকে বললাম না যে এই এই এই
স্যার এটা বল।
মানে দুজনে মিলে একটা কাজ করতেছে,
করতেছে। এখন এই সময় এই স্ক্যাপুলাকে আরো এই জায়গায় ঠিক মতো ধরে রাখার জন্য আবার এখানে আরেকটা মাসেল কাজ করতেছে, সেটা হচ্ছে সুপ্রাস্পাইনাটাস। সুপ্রাস্পাইনাটাস মাসেলটা এই তোমার হিউমারাসের উপর দিকে আরও স্টেবল করে রাখছে, যখন যে উপরের দিকে করবে একটু খেয়াল করতে হবে, এটা একটু খেয়াল করতে হবে। এটা এরকম আছে, যখন এটা এরকম টানতেছে তখন তো এটা সরে গিয়ে এরকম চলে যেতে পারে, পারে তো, এটা কোনো রকম সকেট নাই, এটা এরকম না যে এটা এরকম ঢুকে আছে, ডাইতে গেলে বুড়ো আঙুল বাজো, তা তো না, ফ্রি। তা নিচে নামলো না কেন? কারণ এখানে সুপ্রাস্পাইনাটাস এখানে ধরে রাখছে,
ধরে রাখছে।
বুঝতে পেরেছি? তাহলে যখন এটা এদিকে নিতেছে তখন এটার সাথে তো স্ক্যাপুলা, স্ক্যাপুলা যদি ঘুরে ঘুরে যায় তাহলে তার ঠিক মতো মুভমেন্টটা হচ্ছে না। ঘুমাইলে হবে না, কিন্তু ঘুমানোর জায়গা এটা না।
deltoid and supraspinatus muscles. Contracting these muscles adducts the arm. But pay attention to what happens to the scapula. To prevent this collapse, we'll add muscles to
এই যে ঘটনা ঘটলো, কেন ঘটলো?
scapula ঠিক না থাকে।
stabilize it.
হ্যাঁ, স্ক্যাপুলা কে ঠিক করতেছে?
From above, we will connect the upper trapezius, from below, the lower trapezius, and to this we'll add another muscle, the serratus anterior.
Couple force.
Note that these three muscles working together rotate the scapula back to the previous condition. Now we can see here that during shoulder abduction, these muscles stabilize and even rotate the scapula upward. We have full Cooperation here among all the muscles, which enables us to raise our arm high.
এখন মাসেলগুলো আপার trapezius যখন স্ট্রং হয়ে গেল তখন আর এটা ঘুরলো না।
A scapular force couple is produced.
বারবার এগুলো বলতে হবে রিমা, বইলে বারবার আরেকজনের সাথে আলোচনা করতে হবে, করে ক্লিয়ার করতে হবে, মাথা ঘুরাইতে হবে। কাপড় ফোর্স কি বলা হইলো, এটা ভেবে ঢুকবে না। এটা
The anterior-posterior rotator cuff force couples, and the trapezius and serratus anterior force couples. In this video, we will focus on the force couples related to the rotator cuff muscles. Let's begin with the deltoid rotator cuff force couple. This pairing is responsible for the largest amount of force in the shoulder. As you raise your arm, the deltoid muscle generates an upward and outward force on the humerus. However, it isn't working alone. The infraspinatus, teres minor, and subscapularis muscles of the rotator cuff counter this motion by exerting a downward and inward force. Their collective goal is to keep the ball of the humerus securely in its socket. Additionally, the supraspinatus muscle pinches in by producing a compressive force that further stabilizes the joint. When these rotator cuff muscles malfunction or are imbalanced, it can lead to excessive upward movement of the humerus and an increased risk of injuries. Next, let's take a look at the anterior-posterior rotator cuff force couple. Here the subscapularis represents the front stabilizer, while the infraspinatus and the teres minor take the back. Together they play a pivotal role in shoulder stability. Their synchronized efforts ensure that the shoulder remains perfectly centered. It's worth noting that an imbalance in strength, particularly a dominant subscapularis, can overshadow the efforts of the teres minor and the infraspinatus, compromising shoulder stability. Our shoulders are incredible structures that rely on the harmonious actions of multiple muscles. Recognizing and appreciating these force couples provides us with insights into maintaining shoulder health and function.
তাহলে আমরা বুঝলাম যে ফোর্স কাপল কি। এক কথা হলো, যদি বলি shoulder জয়েন্টের ফোর্স কাপল নিয়ে কিছু কথা বলো, বা রোটেটর কাপ মাসেল নিয়ে ফোর্স কাপল নিয়ে কথা বলো, কি বুঝো তুমি রোটেটর কাপের সাথে ফোর্স কাপলের কি সম্পর্ক?
অবশ্যই।
বলবো যে স্যার আসলে যখন আমাদের হাতটা যখন আমরা অ্যাবডাকশন করতে চাই তখন আমাদের এদিকে টেরিস মাইনর আর ইনফ্রাস্পাইনাটাস আমাদের এটা শোল্ডারটাকে স্টেবল করে রাখে।
স্ট্রাগল।
ঠিক আছে, তা না হলে আমাদের এই মুভমেন্টটা সঠিকভাবে হতো না। এটা ফোর্স কাপল একটা গুরুত্বপূর্ণ রোল আছে। শেষ, এটুকু বুঝলেই এনাফ। সামনের দিকে নেই, আমাদের হিউমারাস সামনের দিকে যায়, তাহলে সামনের দিকে নিতেছে কে? আমাদের কথার কথা আমাদের সাবস্ক্যাপুলারিস। এই সময় আমাদের টেরিস মাইনর এবং ইনফ্রা স্পাইনাটাস পিছন দিকে কাউন্টার ট্রাকশন করে, যার ফলে স্টেবল হয়।
স্পাইনাটাস।
এই যে ঘটনাগুলি ঘটতেছে রোটেটর কাপ কেন্দ্রিক জয়েন্টের মুভমেন্টের ক্ষেত্রে, যে shoulder জয়েন্টের যে মুভমেন্ট কেন্দ্রিক রোটেটর কাপের যে ইনভলভমেন্ট, এটাকে আমরা কাপল ফোর্স বলতেছি। বা জয়েন্টটাকে টু the point মানে ফুল রেঞ্জে মুভমেন্ট করার জন্য যে মাসেলের রোটেটর কাপ মাসেল যেহেতু এখানে ইনভলভ হচ্ছে, এই জন্য রোটেটর কাপ কাপল ফোর্স বলে। ঠিক আছে, যেটা স্ক্যাপুলার ডিসকাইনেশিয়া, স্ক্যাপুলার মুভমেন্টটাও এর সাথে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বেসিক্যালি স্ক্যাপুলার মুভমেন্ট তো এখানে গুরুত্বপূর্ণ, তাই না? এই কথাটা শেষ। This force couple produce the most torque. Most torque. তো টর্কটা কাকে বললাম আমরা?
ঘূর্ণায়ন
টর্ক বললাম আমরা ফোর্স, বল এবং দূরত্ব গুণফল। তাহলে ডেল্টয়েডের এইটা খুব বেশি থাকে। Deltoid cause an outward and
Upward.
upward force on the humerus. তাহলে ডেল্টয়েড যখন কি করে? Outward and upward, outward মানে বাইরের দিকে অ্যান্ড আপওয়ার্ড, এই ফোর্সটা কে দেয়? ডেল্টয়েড দেয় হিউমারাসে। During initially part of the motion, যখন প্রশ্ন ইনিশিয়ালি শুরু করে তখন the infraspinatus, teres minor and subscapularis pull on the scapula, creating inward and downward, downward and inward force প্রয়োগ করে, মেনটেনিং করে কি জন্য? পজিশনকে ধরে রাখার জন্য। তাই তো কথাটা তো বলছে, তুললো এই সময় আমার ইনফ্রাস্পাইনাটাস এবং টেরিস মাইনর কি করতেছে? ডাউনওয়ার্ড অ্যান্ড ইনওয়ার্ড টান দিয়ে রাখতেছে। একটু বলুন। সুপ্রাস্পাইনাটাস 90 ডিগ্রি কে Deltoid,
Deltoid.
Deltoid.
180 degree কে সেরাটাস
Scapula.
Trapezius.
Anterior আর হলো Trapezius.
Serratus.
এটার পর লক হয়ে গেল, তখন এই সেরাটাস অ্যান্টেরিয়র টানলো, তাহলে এটা সামনের দিকে গেল। এদিকে আবার আপার ট্রাপিজিয়াস এখানে আছে না, আপার ট্রাপিজিয়াস ও তখন আরও টানলো, তখন এটা আরও মুভমেন্ট হইলো। ফলে এটা ছিল এরকম, এটা তখন এরকম হয়ে গেল। তাহলে জয়েন্টটা ছিল এরকম, যেহেতু স্পেস এটা সরছে তখন সেটাও এটা উপর দিকে উঠে গেছে। এই তো কথাটা। তাহলে এই যে ঘটনাটা ঘটে সেরাটাস অ্যান্টেরিয়র কি ঘটাইতেছে? সেরাটাস Anterior, এই কথাটা এখানে বলছে, ওই কথাটাই বলছে যে এখানে এরকম মুভমেন্টগুলি হয়।
Serratus anterior.
এখানে চিত্র আমরা কি দেখতেছি যে আমরা সেই কথাটা এটাই
এখনো বোটাস পড়তেছে।
তাহলে এটা হচ্ছে লেভেটর স্ক্যাপুলি, এটা কি লেভেটর স্ক্যাপুলি, এটা হচ্ছে রম্বয়েডাস, তাই তো? কি এটা? রম্বয়েডাস মেজর, রম্বয়েডাস মাইনর, না রম্বয়েডাস মেজর, রম্বয়েডাস মাইনর। এটা হচ্ছে ল্যাটিসিমাস ডরসাই, এটা হচ্ছে লোয়ার ট্রাপিজিয়াস। কি এটা? Lower trapezius. এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ, ভুলে গেলে চলবে না। খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটাই, এই লেভেটর স্ক্যাপুলি আর রম্বয়েডাস এটা যদি টানে, হ্যাঁ সাকিব, এটা হচ্ছে আমাদের লেভেটর স্ক্যাপুলি, কি এটা? লেভেটর স্ক্যাপুলি আর হলো রম্বয়েডাস মেজর মাইনর। লেভেটর স্ক্যাপুলির উৎপত্তি কোথায়? লেভেটর স্ক্যাপুলির উৎপত্তি সম্ভবত C2 বা C2 C3 সম্ভবত এই জায়গাতে উৎপত্তি, বা একটা অরিজিন বা একটা অ্যাটাচমেন্ট। আর একটা অ্যাটাচমেন্ট হচ্ছে স্ক্যাপুলার সুপ্রামিডিয়াল অ্যাঙ্গেল, কোনটা? এটা। তাহলে ও এরকম টান দিয়ে এটাকে এরকম ধরে রাখতেছে, কে? লেভেটর স্ক্যাপুলি। আর রম্বয়েডাস তো আমরা জানি এখানে আছে।
Nimaga bu qarorga kelding?
তাহলে বলতেছে যে যদি এটা যদি এরকম করে ধরে, ধরো এরকম করে যদি এরকম ধরে রাখে, তাহলে এই শোল্ডারটা, এই স্ক্যাপুলাটা এক্সটার্নাল রোটেশন হয়ে আসতেছে। কি হচ্ছে? স্ক্যাপুলা টান দেওয়ার কারণে এক্সটার্নাল রোটেশন হয়ে আসছে। ফলে এই শোল্ডারটা, এই স্ক্যাপুলাটা যে অ্যান্টেরিয়রলি যাবে, ইন্টারনাল রোটেশন হবে এবং আপওয়ার্ড হবে, অ্যাবডাকশন হবে, কিছু হইতে পারবে না, কারণ তো লক হয়ে গেছে জায়গাটাতে। ফলে এখানে লোয়ার ট্রাপিজিয়াস এবং এখানে সেরাটাস অ্যান্টেরিয়র উইক হয়ে যাবে, যার ফলে এই পুরো বায়োমেকানিক চেঞ্জ হয়ে যাবে। frozen shoulder হয়েছে, কিন্তু কজ কিন্তু এটা। অতএব এই জায়গাটা আমি যদি কাভার করে দিই, যদি এটা যদি আমি অ্যাসেসমেন্ট করে দেখি, এটা যদি কাভার করি, তাহলে এটা আবার স্ট্রং হবে, ওইগুলো ফাংশনাল হবে। অতএব এই জিনিসগুলো আমাদের বিবেচনা আনতে হবে। তাহলে এখানে বললাম লেভেটর স্ক্যাপুলি রম্বয়েডাস টাইটনেসের কারণে লোয়ার ট্রাপিজিয়াস এবং সেরাটাস অ্যান্টেরিয়র এক্সটার্নাল রোটেট হয়ে গেছে। কেন রোটেট হয়েছে? টাইট হয়ে গেছে তো, এটা টাইটের কারণে। আমরা shoulder ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম যে কথাটা বলতেছিলাম, shoulder ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম কি বলছি? Shoulder ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম হচ্ছে একটি কমপ্লেক্স একটা ব্যাপার, একটা কিছু না, অনেক কিছু সমন্বয়।
সম্মিলিত।
সেই ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম কি বলছি যে সাব অ্যাক্রোমিয়াল স্পেস, সেই সাব অ্যাক্রোমিয়াল স্পেসে যদি স্ট্রাকচারটা কি ব্লক হয়, চাপে পড়ার কারণে যে সিনড্রোম দেখা দেয়, যে প্রবলেমগুলি হয়, সেটি তো আমরা shoulder impingement syndrome. Sub acromial স্পেসে, সাব অ্যাক্রোমিয়াল স্পেসে অনেকগুলি স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারগুলোর প্রবলেমের কারণে, চাপে পড়ার কারণে পেন হচ্ছে। আর এই পেনটাকে, এই প্রবলেমটাকে বলতেছি আমরা shoulder ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম।
কেমন আসবে?
কোনো স্পেসিফিক একটা কিছু না, শুধু টেন্ডন না, শুধু লিগামেন্ট না, শুধু মাসেল না,
ওখানে কোথায় বলবে?
দূরে যান তাহলে তো হয়ে
শুধু বার্সা না, সব যে কোনো কিছু এখানে ইনভলভ হতে পারে। ক্লিয়ার? এখানে আমাদের আরেকটা স্টেটমেন্ট,
তো এটা কি সবসময় সাবঅ্যাক্রোমিয়াল এর মধ্যেই হবে।
Usually sub acromial process এইটাই মিন করে, অন্য জায়গায় হইতে পারে কিন্তু এটা বেসিক্যালি এটাকে হাইলাইট করা হয়। ইম্পিঞ্জমেন্ট অন্য জায়গায় হইতে কিন্তু এটাই মূলত চিন্তা করতে হবে, এটাই মূল। এবার দেখি যে সাব অ্যাক্রোমিয়াল স্পেস অনেকগুলো অ্যানাটমিক্যালি স্ট্রাকচারালি অ্যাবনর্মালিটির কারণেও এই শোল্ডার ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম হতে পারে। অ্যাক্রোমিয়নের মেল অ্যালাইনমেন্ট আর অ্যানোমেলির কারণে। অ্যানোমেলি হলো এমন স্ট্রাকচারটা জন্মগতভাবে তার যদি গঠনগত ত্রুটি থাকে, অ্যাবনর্মাল থাকে, সেই কারণেও আমাদের শোল্ডার ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম হতে পারে।
Abnormal.
কারণ এই সাব অ্যাক্রোমিয়াল স্পেসে কী কী কারণে হতে পারে, অ্যাক্রোমিয়নের অনেকগুলো পজিশন আছে, সেটা আমরা দেখবো এখন। দেখো এই যে গ্রেড ওয়ানে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, তাহলে এই যে অ্যাক্রোমিয়ন প্রসেস, হ্যাঁ, এই অ্যাক্রোমিয়ন প্রসেস তার পজিশনটা ঠিক মতো নাই, না থাকার কারণে আমাদের কি হচ্ছে খেয়াল করে দেখতে হবে যে এখানে যে পজিশনে আছে আর এই জায়গায় অ্যাক্রোমিয়ন প্রসেসটা সেই অবস্থায় নাই। এটা কিন্তু কোরাকয়েড প্রসেস সম্ভবত, এটা কোরাকয়েড প্রসেস, এটা হলো অ্যাক্রোমিয়ন প্রসেস। এই অ্যাক্রোমিয়ন প্রসেস বিশেষ নিচের দিকে নেমে আসছে, যদি নিচের দিকে নেমে আসে তার স্পেসটা কমে গেছে, আর যখন স্পেসটা কমে যাবে তখনই পেইন সিনড্রোমটা হবে। তাহলে এই জায়গাটা কি ছিল আমরা আবার বলি, এই জায়গায় আছে অ্যাক্রোমিয়ন প্রসেস, তার বার্সা, তার নিচে আছে সুপ্রাস্পাইনাটাস, ঠিক
সাবঅ্যাক্রোমিয়াল বার্সা।
এটা উপরে লিখছিলাম পরীক্ষা
আছে। ডোভার সাইন আমরা কি বলছিলাম এটার সাথে মনে আছে?
আমি উপরে লিখছিলাম না, সুপার
ডোভার সাইন, ডোভার সাইন বলছিলাম আমি
সুন্দর হয়ে
এরকম সাবাক্রোমিয়াল ভাষা তার নিচে হবে, আমরা লিখছি উপরে।
হাতটা ছেড়ে দিব, বার্সাতে ইনফ্লামেশন ফুলে আছে, চাপ দিলে ব্যথা হবে, তাই তো? আমি হাত তুলবো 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 তুলবো, জোরে চাপ দেবো, ভিতর ঢুকে যাবে বার্সা, পেন নাই।
সাব অ্যাক্রোমিয়নের উপরে ডেল্টয়েড তাই না?
আর পেন যে নাই, আর এই সময় পেনটা আছে, এইটাই হচ্ছে ডোভার সাইন
ডেল্টয়েড
বার্সার উপরে,
পজিটিভ।
কেন?
উপরে।
আর ডোভার সাইন না নেগেটিভ, এখানেও পেন থাকবে না, এখানেও পেন নাই, এটা হলো ডোভার সাইন নেগেটিভ।
নিচে তো যদি সুপ্রাস্পাইনাটাস থাকে তাহলে উপরে কোন মাসেল থাকে?
Negative.
সুপ্রাস্পাইন
স্বর্ণা বললো মাত্র।
এবার আসো rotator cuff related shoulder pain যখন আমরা বলবো, চারটা বিষয় আমাদের মাথায় আনতে হবে।
ফার্স্ট এখানে অ্যাক্রোমিয়ন প্রসেসের কথা বলছি, সাব অ্যাক্রোমিয়াল প্রসেস।
প্রসেস কিছু মাসেলের পরে
কি মাথায় আনতে হবে? যদি দেখি যে জায়গায় ব্যথা ওই জায়গায় শুলে ব্যথা করে, এক নাম্বার পেনটা শোল্ডার রিজনে পেন এবং ডেল্টয়েড এবং আপার রিজনে পেন, পেনটা মুভমেন্টের সাথে রিলেটেড, পেনটা মুভমেন্টের সাথে রিলেটেড এবং ওভারহেড অ্যাক্টিভিটিতে পেনটা বাড়ে। এই কথাগুলি যদি আসে তবেই মাথায় আনতে হবে মেবি এই কেসটা shoulder related, rotator cuff related shoulder pain. কয়টা? চারটা পয়েন্ট মনে রাখতেই হবে।
আরে
কি ওভারহেড অ্যাক্টিভিটিতে বাড়বে, শুইলে বাড়বে, এই রিজনে ডেল্টয়েড এবং আপার রিজনে বাড়বে, এবং একটা কি বললাম
মুভমেন্টের সময়।
মুভমেন্টে পেন বাড়বে।
মুভমেন্ট।
এই কয়টা কথা আমাদের আসতে হবে। এই কথা কয়টা কথা নাই তাহলে আমাদের বাদ দিতে হবে যে আমাদের এই সময় নষ্ট করে লাভ নেই, আদার্স খুঁজি অন্য কিছু আছে কিনা, সার্ভাইকাল সমস্যা আছে কিনা, বা এই সেই একদম এগুলো আমরা আছে কিনা।
ডিডি কি কি বিষয় আমাদের বিবেচনা আনতে হবে যে shoulder পেইনটা যে হইলো, কি কি ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আমাদের এখানে আসবে। এক নম্বর আসবে আমাদের হইতে পারে যে এই পেইনটা আমাদের অ্যাক্রোমিওক্লাভিকুলার জয়েন্টের সমস্যার কারণে হয়েছে।
3, 2 1
মানে আমরা চিন্তা করতেছি যে এটা rotator cuff related shoulder pain, কিন্তু সে আসলে সেটা অ্যাক্রোমিওক্লাভিকুলার জয়েন্ট আর্থ্রাইটিস। তাহলে আমাকে আর্থ্রাইটিস খুঁজতে হবে। সে তোমাকে যদি বলে হাতটা ঘুরাও, ঘুরায় হাতটা যদি এদিকে দাও, যদি চাপ দাও, হ্যাঁ, তাহলে যদি এই জায়গায় পেনটা বাড়ে তাহলে সেটা হবে অ্যাক্রোমিওক্লাভিকুলার আর্থ্রাইটিস। কারণ যখন এটা করবো তখন এই জয়েন্টটার মধ্যে চাপ পড়বে, তার ফলে পেনটা বাড়বে। এটা হচ্ছে আমি এটা ডায়াগনোসিস করলাম। লং হেড অফ বাইসেপ টেন্ডনের প্রবলেম, এটা আমরা দেখব। হ্যাঁ, সাপোজ আমরা যদি এখানে ধরি আর যদি এখানে উপর দিকে তুলতে বলি, হ্যাঁ, বা এখানে যদি আমি এরকম করে দিয়ে যদি এরকম করে ঘুরাইতে থাকি, যদি আরও পেন আমরা স্পেসিফিক টেস্ট করবো, তখন যদি পেন হয় তাহলে আমরা ধরে নিব সেটা লং হেড বাইসেপের প্যাথোলজি বা ইনজুরি। ঠিক আছে। ল্যাব্রাম টিয়ার, এরকম কাছাকাছি ল্যাব্রাম টেস্ট আছে সেটা আমরা দেখবো। frozen shoulder কিনা আমরা দেখবো, frozen shoulder তো আমরা আগে জানলাম। ট্রমা পাইছি কিনা সেটা আমরা দেখবো। সার্ভাইকেল কোনো রেডিয়েটিং পেন আছে কিনা, যদি রেডিয়েটিং পেন থাকে তাহলে আমরা কী করবো, নিয়ার টেস্ট করবো, বা অ্যাবডাকশন আর অ্যাবডাকশন টেস্ট আমরা করব।
সার্ভাইকাল সমস্যা হচ্ছে না।
সেটা করলে আমাদের পেনটা বাড়ে কিনা এগুলো আমরা দেখবো। দেখে টেকে আমরা বুঝবো যে এইগুলি আমাদের ডিডির মধ্যে আসবে, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস। কি ডায়াগনোসিস করতেছি আমরা?
Differential
Rotator cuff
shoulder related shoulder
shoulder
related shoulder পেনকে আমরা ডায়াগনোসিস করতে চাই, কিন্তু বাদ দেবো কি এগুলি, এগুলি কী হবে, বাদ যাবে, এগুলি না।
বাদ যাবে।
যদি এইটার সাথে কোনো একটা মিলে যায় তাহলে কিন্তু rotator cuff related shoulder pain.
হবে না।
না।
তাহলে ওইটা।